Hello everyone, welcome to another new vlog. দিনটা ছিল ছয়ই জুন, মানে দুদিন আগে আমাদের একটা বিয়ের ইনভিটেশন ছিল। আমার জায়ের ভাইয়ের বিয়ে ছিল সেদিন। আমাদের যাওয়ার ছিল গঙ্গারামপুর থেকেও কিছুটা ভেতরে গোপালপুর বলে একটা জায়গায়, যেখানে আমরা সপরিবারে সবাই মিলে একসাথে যেতে চলেছি। যেহেতু জার্নিটা অনেকক্ষণের, দু ঘন্টার মতন জার্নিতে টাইম লাগবে, তাই এখানে আমি একদম একটা সিম্পল মেকআপ করেছি আর একটা সিম্পল শাড়ি। তো কেমন লাগছে না লাগছে সেটা অবশ্যই তোমরা জানিও। এখানে অলমোস্ট আমি রেডি, জাস্ট সেন্টটা দিয়ে ব্যাগটা নিয়েই বেরিয়ে পড়ার পালা। আমরা মোটামুটি বেরিয়েছিলাম সন্ধে সাড়ে ছটার দিকে, তো অনেকটাই রাত। আর যেতে যেহেতু বললাম দু ঘন্টা সময় লাগবে, তাই এখান থেকে আমাদের একটু তাড়াতাড়ি করেই তাড়াহুড়ো করে রেডি হয়ে বেরোনোর ছিল। সো কথা বলতে বলতে আমি এখানে ফুল রেডি, এবার চলো বেরিয়ে পড়া যাক।
আমার চাবি আমি কোথায় রাখবো? তো চাবি
কেন ওটা কোথায় রাখলে? ওটা রেখে দিতা।
ওটা সেই মাঞ্জা দিয়ে দিছে। চলো।
সেজেছে দেখো।
সো অনেকটাই জার্নি করার পর আমাদের এদিকে যেহেতু সন্ধ্যাবেলা সেরকম কিছু খেয়ে বেরোনো হয়নি, সবারই একটু খিদে পেয়ে গেছিলো, তার জন্যই এই নিত্যানন্দ মিষ্টান্ন ভাণ্ডারে সবাই দাঁড়িয়ে গেলাম। সেখান থেকে একটু সিঙ্গারা, মিষ্টি, চিপস, জল এইসব কিছু নিয়ে আবার আমরা রওনা দিয়ে দিলাম। এই হচ্ছে কালিয়াগঞ্জের বয়রা কালীবাড়ি মন্দির, খুবই জাগ্রত কালী মন্দির। একটু হাতে সময় থাকলে আমার ইচ্ছা ছিল, বাট যেহেতু আমরা অলরেডি লেটে চলছিলাম তাই আর কেউ নামতে পারেনি। দূর থেকেই মাকে প্রণাম করে আমরা আমাদের জার্নি আবার স্টার্ট করে দিলাম। সো ফাইনালি অনেকটা রাস্তা পেরিয়ে অলমোস্ট আমরা আমাদের গন্তব্যস্থলের কাছে পৌঁছে গেছি। সত্যি বলতে এতটা দূরের জার্নি করার পরে আর মেকআপ বা কিছুই ঠিকঠাক থাকে না, ওটাই আমরা দেখছিলাম। আর এখানে আমাদের গাড়িটা ঠিক করে পার্কিং করা হচ্ছিল, অনেকটা ভিতরে চলে এসেছিলাম, এখানে একটু গাড়িটা ঘোরানো মুশকিল হচ্ছিল। যাই হোক, ওই দূরে আমাদের বিয়েবাড়ি। সো চলো ভেতরে যাওয়া যাক, ভেতরে গিয়ে দেখা যাক আমাদের বাকি সদস্যরা সবাই কি করছে না করছে।
আমরা একটু দেরিতে পৌঁছেছিলাম। যাই হোক, এই হচ্ছে বাইরের ডেকোরেশন, যেটা খুবই সুন্দর ফুল দিয়ে সাজানো। এরপরে চলো ভেতরে গিয়ে বাকি সবার সাথে তোমাদেরকে দেখা করাই। সেদিনের বিয়েবাড়িটা অন্যান্য বিয়েবাড়ির থেকে একটু আলাদা, সেটা কেন বলছি সেটা তোমরা একটু পরেই বুঝতে পারবে।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Gauranga Joy Gour Hari,
Nitai Gauranga Joy Gour Hari,
ও নিতাই গৌরাঙ্গ জয় গৌর হরি,
Nitai Gauranga Joy Gour Hari,
Gour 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 Hari,
Gaur Gaur Gour Hari,
Gour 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 Hari,
Gaur Gaur Gour Hari.
Joy Sachinandan Joy Sachinandan,
Joy Sachinandan Joy Sachinandan,
Joy Sachinandan Joy Sachinandan,
Joy Sachinandan Joy Sachinandan,
Joy Sachinandan Gour Hari.
এই হলো আমাদের সুরভি, মানে আমার জায়ের মেয়ে।
দেখতে পেয়েছিস তুই আমাকে?
খুব মিষ্টি, খুবই সুন্দর, ওর কথাগুলো শুনতে খুবই ভালো লাগে।
তুমি এখনো মিনি ব্লগ বানাও?
ইয়েস, তুই দেখিস না?
আর এদিকে দেখো প্রচণ্ড ভিড় ছিল। আমরা সত্যি কথা বলতে বুঝতে পারছিলাম না আমাদের বাকি সদস্যরা সব কোথায় গেল, শুধু মেজো পিসিকে পেয়েছিলাম। তারপরে বুঝতে পারলাম সবাই অলরেডি খাওয়ার ওখানে লাইনে দাঁড়িয়ে আছে। আর এখানে আমি দেখে নিয়েছি ইতিমধ্যেই ফুচকা, যেটা দেখে না খেয়ে আমরা থাকতে পারবো না। আমি আর আমার ননদিনী দুজন মিলে লাইনে দাঁড়িয়ে পড়লাম। দুটো ফুচকা খেয়ে দেন আমরা চলে আসলাম এই খাবারের জায়গায়, যেখানে এসে দেখি প্রচণ্ড ভিড়, সেখানে দাঁড়ানোর মতন জায়গা নেই। আমার শ্বশুরমশাই, পিসি শাশুড়ি আর জ্যাঠা শ্বশুর তারা জায়গাটা ধরে রেখেছিল বলে আমরা গিয়েই সাথে সাথে বসতে পেরেছি। এখানে ছোটো পিসি আর প্রেরণা বসে পড়েছে, আমাদের জায়গাটা তখনও পরিষ্কার হয়নি, আর পিসি এখানে সবাইকে হাই করে দিচ্ছে। আমরা টোটালে এগারো জন ছিলাম। আমি, বৌমনি, পার্থ আর দাদাভাই একসাথে বসেছিলাম, আর বাকিরা আলাদা আলাদা টেবিলে। সো এরপরে দাদাভাই সবার একটু ভিডিও ক্যাপচার করে নিয়েছে। চলো আমি তোমাদের সঙ্গে সবার আলাপ করিয়ে দিই। এই হচ্ছে আমার শ্বশুর মশাই, আর তার পাশে আমার শাশুড়ি মা।
এই মধ্যপ্রদেশটা তোর।
ইনি হচ্ছেন ছোটদা ভাই, মানে আমার ভাসুর, আমার জায়ের হাজবেন্ড, যাকে তোমরা ভ্লগে খুব একটা বেশি দেখোনি। আর আর এই হচ্ছে আমার মেজো পিসি, মানে আমার মেজো পিসি শাশুড়ি। আর এদিকে আমাদের ড্রাইভার দাদা। আর এই টেবিলে বসেছে আমার ছোট জেঠু, আর এদিকে জেম্মা, আর এই পাশে আছে প্রেনা আর ছোট পিসি, যাদেরকে তোমরা আগেও দেখেছো।
এই চেহারা করিস না,
আর এই হচ্ছে বৌমুনি, মানে আমার আরেক যা। আর এদিকে আমি আর পার্থ দুজনেই হাই করে দিলাম। সো ফাইনালি এদিকে দাদা ভাইকে তোলা হয়নি, তাই দাদা ভাইয়ের আর বৌমনির একসাথে একটা ভিডিও আমি তুলে নিলাম। এতক্ষণ ভিডিওটা দাদা ভাই ক্যাপচার করেছে, আমি জাস্ট সবার সাথে সবার পরিচয় করে দিলাম। এদিকে আমার বরমশাই।
পটলের ওটা কি লেখা গো?
আর দশের
কোনটা?
স্টাফ, আচ্ছা স্টাফ পটল, রাধা
স্টাফ পটল, রাধা বল্লভী, ছোলার ডাল, ভেজ চপ, সাদা অন্ন, মানভঞ্জন, পনির টিক্কা, হ্যাচড়া বা সবজি, ও ছ্যাঁচড়া সরি, আর হচ্ছে আমের চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, আইসক্রিম।
মানভঞ্জনটা কি?
আমি এগুলো জানি না। প্রথমটা হচ্ছে আম অমৃত, তারপরটা স্যালাড, তারপরে ভেজ বিরিয়ানি।
মানভঞ্জনটা কি? ছ্যাঁচড়া পাঁচতর করে। আর ছ্যাঁচড়াটা কি?
তুমি তো স্যালাড খাবা না?
তাহলে এখানে আলাদা আলাদা লিখলো কেন?
দাদা ভাই জেনেই ছাড়বে মানভঞ্জনটা কি আর ছ্যাঁচড়াটা কি।
এই তুই কি তাকিয়ে আছিস?
এটা ভালো ছিল।
তাই এটা কি বলতো?
স্যালাডের একটা ইয়ে দিচ্ছে,
এটাকেই বলে আম অমৃত। পাস পাস।
সেদিন ছিল সমস্তটাই নিরামিষ, যেহেতু ইসকনের দীক্ষিত, তাই এখানে সম্পূর্ণ নিরামিষ আইটেম ছিল। এখানে প্রথমেই দিয়ে দিল ভেজ বিরিয়ানি, তার সঙ্গে স্টাফড পটল। এরপর ছিল রাধাবল্লভী, তার সঙ্গে ছোলার ডাল। তারপরে চলে আসে ভেজ চপ, সেটাও খুব ভালো ছিল খেতে। আর এই হচ্ছে আমার যা, যার ভাইয়ের বিয়েতে আমরা এসেছি।
আমি শুধু দাদার সাথে দেখা হয়েছে, আমি ভাবছি তোমরা কেউ আসোইনি।
খুব মিষ্টি লাগছে।
মাংস নেই কিন্তু।
হ্যাঁ গো, সব কিন্তু নিরামিষ।
এরপর শেষ পাতে ছিল চাটনি, তার সাথে পাঁপড়, সাথে ছিল দুরকম মিষ্টি, আর শেষ পাতে ছিল ক্ষীর দই, যেটা খুবই ফেমাস গঙ্গারামপুরের ক্ষীর দই, খুব ভালো ছিল খেতে। যাই হোক, এখানে আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। এখন খাওয়া দাওয়া সেরে বাড়ি যাওয়ার পালা। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসি ছর্দিভাইদের ঘরে। সেখানে একটু সবাই রেস্ট নিয়ে দেন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। আর ফেরার সময় এখানে আমি একদম কাছ থেকে বর আর কনের একটু ক্লিপিংস নিয়ে নিই। সো এখন বাড়ি ফেরার পালা। এখানে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, আর ইতিমধ্যে এখানে ছোটদা ভাই আর ছোটদা ভাইকে পেয়ে গেছি।
আমাদেরকে না নিলেও হবে। কেন না নিলেও হবে? অবশ্যই নিতে হবে। দুটা দাও, দুটা দুটা।
বিছানা হবে, সবাই মিলে ঢালাই বিছানাতে সব।
এবার যাওয়ার পালা।
কাকিমা আসবেন।
চলো।
হলো তো, আবার কোথায় গেল?
তখন বাজে রাত্রি পৌনে একটা। আমরা সবাই প্রচণ্ড টায়ার্ড ছিলাম। এদিকে আমরা শিলিগুড়ি মোড়ের একদম কাছাকাছি চলে এসেছি। এদিকে বৌমনি আর প্রেরণা তখন ঘুমোচ্ছে। সো আজকের এই ভ্লগটা আমি এখানেই এন্ড করছি। আজকের ভ্লগে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আমার এই পেজটিকে একটু ফলো করে সাপোর্ট করে দিও। যারা ইউটিউব থেকে দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য আরেকটি মিনি ভ্লগে। ততক্ষণের জন্য সকলকে টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।